হাত ঘষে মায়ের হাতের কচু রান্না, ওহ খেতে লাগে দারুণ মজা। ও মা, কচু কুটছো? তো কচু রান্না তো মাঝে সাঝে খাওয়াই হয়েছি, কচু রান্না খেতে আর ভালো লাগছে না।
বাপ, কচু আজ আমি অন্যরকম করে আনবো, তুমি খেয়ে দেখো দারুণ লাগবে।
অন্যরকম আবার কিভাবে রান্না করবো মা?
বাপ, আমি যেভাবে রানবো এভাবে খুব একটা কেউ আনবে না, তুমি বসে দেখো খালি। প্রথমে কচুগুনা বেনে নিয়ে পাতলা পাতলা করে কুইটে নেবো। কচুগুনা কোটা ধোয়া হয়ে গেছে। এবার রসুন পেঁয়াজও কুচি নেওয়া হয়ে গেছে। এবার কড়াই কাঁচা ঝাল দিয়ে দিলাম, এবার সরিষা দিয়ে দিলাম, এবার একটু নুন দিয়ে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে। এবার মিলাপ করে বেটে নিয়েছে, মিলাপ করে বাটা হয়ে গেছে। এবার নুন, হলুদ গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো, সরিষা বাটা, লেবু রস আর সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার তেলে রসুন আর পেঁয়াজ কুচি লাল করে ভেজে নেবো। রসুন পেঁয়াজ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেলে কচু মাখা গুনা দিয়ে দিলাম। এবার নেড়ে সাড়ি একটু সিনি মদি দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু পর পর ঢাকনিটা তুইলি নেড়ে সাড়ি দেবো যাতে কড়াই নেই না যায়। সেদ্ধ হয়ে গেছে। এবার ধইনি পাতার কুচি দিয়ে নামিয়ে নেবো।
এতক্ষণ দেখতেই পেলেন মা কিভাবে রান্না করলো এই কচু। তো ঘ্রাণ যা ছড়িয়েছে না, এবার খাওয়া শুরু করি। এবার কচুটা দিয়ে মাখিয়ে, এই যে কচুটাও কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়েছে। এই যে দেখায় আপনাদেরকে, প্রায় বিশ মিনিট ধরে সিদ্ধ করা হয়েছে। হালকা মানে আছে, বেশি জাল জোরে দেওয়া হবে না, কারণ বেশি জোরে জাল দিলে তলায় পুড়ি লাগবে কড়াতে। তো বেশ সুন্দর একটা ঘ্রাণ আসছে, আর মশলা মাখা খেতে যা লাগবি দেখি তো মনে হয়েছে, আর বাসনাতেই তো বোঝা যাচ্ছে স্বাদটা কিন্তু অসাধারণ হইতে পারে। এবার বিসমিল্লাহ বলে মুখে দিই। এই যে আপনাদেরকে দেখাই কত সুন্দর মাখা মাখা হয়েছে। বিসমিল্লাহ। তো খেতে কিন্তু খুব সুন্দর লাগলো। ওমা, খেতেও বেশ দারুণ মজা হয়েছে, কারণ কচু তো এভাবে সাধারণত রান্না করা হয় না, আর এর আগে আমি খাইনি। তো মা একদম আলাদা রকম করে একটা রান্না করে দেখাইলো। রেসিপিটা সত্যিই অসাধারণ, আপনারা অবশ্যই এভাবে রান্না করে দেখবেন। কি যে বলবো, মানে অসাধারণ তো ভাষা আমরা বলি, প্রায় দারুণ একটা স্বাদ। আর ভিডিওটা যারা এতদূর দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।